যাত্রা শুরু হইল এখানে এক নম্বর ইউনিয়নে। এখনো বরাদ্দ বরাদ্দ দেওয়ার সুযোগই পাই নাই, কিন্তু রায়হান চেয়ারম্যান সাহেবের সহযোগিতা নিয়ে যে কাজটা করছে এটা মনে রাখার মতো। কারণ আগে তো রক্ত বন্ধ করতে হয়, তারপরে না ফর্ম ফিল আপ।
জি জি জি।
হাসপাতালে গিয়ে আগে তো রক্ত বন্ধ নাকি আগে ফর্ম ফিল আপ?
না, আগে রক্ত বন্ধ।
রক্ত বন্ধ রুগী তো বাঁচাই থইব।
জি জি।
এই যে রায়হান যে কাজটা করছে ফর্ম ফিল আপের আগে রুগী যে বাঁচাই দিছে, এটার জন্য ধন্যবাদ। আমরা আশা করি যে সবাই এইভাবে কাজ করলে আপনাদের আর বেশি দিন বেশি কষ্ট করা লাগবে না। আর যে কষ্ট করে আপনারা আমার ভোট দিয়ে সম্মানিত করছেন, আমি শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করবো এটা প্রতিদান দেওয়ার। আমি ধন্যবাদ জানাচ্ছি চেয়ারম্যান সাহেবকে, এখানে রায়হানকে ধন্যবাদ জানাচ্ছি, এখানে আমাদের মেম্বার সাহেব আমার তো খুব কাছের একজন মানুষ, মেম্বার সাহেবকে ধন্যবাদ জানাইতেছি। এই পাঁচ বছর উন্নয়নের যা যা ফরম্যাট আছে সব ফরম্যাট চুনারুঘাট মাধবপুর ব্যবহার করা হবে।
হুজুর, এটা একটা মিলাদ হালকা একটা একটা
সামনে একটা সময় নেই, সময় নাই,
এই এদিকে বাইরে
ইডিয়া বারণ যায়নি।
দেখতে পাচ্ছেন রাস্তাটি করা হচ্ছে রাহান ভাই এক নং গাজীপুর ইউনিয়নে আসামপাড়ায়।
আচ্ছা, আপনার আইডি এটা কি কাজ শুরু হয়ে গেছে নাকি?
না, এটা তো আইডি নাই, আইডি হলো ওইটা। আইডিটা নতুন আইডির জন্য দেওয়া হয়েছে।
আইডি পড়ছে নি? তাহলে আপনি দ্রুত আইডি ফালাইন, আইডি না ফালাইলে তো আমি কাজ করাইতে পারতাম না।
আইডি আপনার হেফালাই লইব না, আইডি আইডি হেফালাই
না, পাখা হইলে তো লাগবে।
আর অনেক ভালো
লইব না।
হ্যাঁ,
সংবাদ হয়েছে, সাহায্যের গোদারা এটা প্রজেক্টে ঢুকানো হয়েছে
আইডি
এই দিয়ে ঘুরাইলে যাইতে না কও,
ভাই,
আইডি ফালাইলে ভাই আইডি ফালানোর জন্য সে আইডি মেনশন করবে, কইরা উপজেলা ইঞ্জিনিয়ার দেবে, উপজেলা ইঞ্জিনিয়ার দিলে পিএনও করবে।
গাড়ি যাইতো না, এদিকে যাইতো না, গাড়ি এদিকে ঘুরাইলে।
এটা জানেন উনি, জানে জানে।
দেওয়া আছে, দেওয়া আছে।